আয়াত ৮৪। وتولى عنهم وقال يا أسفا على يوسف وابيضت عيناه من الحزن فهو كظيم। অনুবাদ: আর তিনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং বললেন, আফসোস ইউসুফের জন্য, শোকে তার চোখ দুটি সাদা হয়ে গিয়েছিল এবং তিনি ছিলেন সংবরণকারী। ১ নং ফুটনোট। অর্থাৎ দ্বিতীয়বার আঘাত পাওয়ার পর ইয়াকুব আলাইহিসসালাম এই ব্যাপারে ছেলেদের সাথে বাক্যালাপ ত্যাগ করে পালনকর্তার কাছেই ফরিয়াদ করতে লাগলেন এবং বললেন, ইউসুফের জন্য বড়ই পরিতাপ। এ ব্যথায় ক্রন্দন করতে করতে তার চোখ দুটি শ্বেতবর্ণ ধারণ করল, অর্থাৎ দৃষ্টিশক্তি লোপ পেয়ে গেল কিংবা দুর্বল হয়ে গেল। তাফসিরবিদ মুকাতিল বলেন, ইয়াকুব আলাইহিসসালামের এ অবস্থা ৬ বছর পর্যন্ত অব্যাহত ছিল। এ সময় দৃষ্টিশক্তি প্রায় লোপ পেয়ে গিয়েছিল। বাঘভি। ফাহুয়া কাযীম, অর্থাৎ অতপর তিনি স্তব্ধ হয়ে গেলেন, কারো কাছে নিজের মনোবেদনা প্রকাশ করতেন না। ইবনে কাসির। উদ্দেশ্য এই যে দুঃখ ও বিষাদে তার মন ভরে গেল এবং মুখ বন্ধ হয়ে গেল, কারো কাছে তিনি দুঃখের কথা বর্ণনা করতেন না। এই কারণে কযম শব্দটি ক্রোধ সংবরণ করার অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ মন ক্রোধে পরিপূর্ণ হওয়া সত্ত্বেও মুখ অথবা হাত দ্বারা ক্রোধের কোনো কিছু প্রকাশ না পাওয়া। ফাতহুল কাদির।